বন্ধুরা, yamaha বাইকে ঈদ উপলক্ষে কিন্তু পনেরো হাজার টাকার অফার দিয়েছে। এই মুহূর্তে অবস্থান করছি Yamaha showroom Crescent Enterprise পল্টনে। শুধু তাই নয়, নতুন আসা যে বাইক এফ জেড এক্স, এই বাইকটাতেও কিন্তু এবার অফার থাকছে। সো বুঝতেই পারছেন মোটামুটি সব বাইকে কম বেশি অফার আছে। আর আমার সাথে কিন্তু কানেক্টেড হবে এই শোরুমের পক্ষ থেকে মিম আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম আপনার জন্য এবং আপনার সব দর্শকদের জন্য। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। তো এবার ঈদে তো আমার মনে হয় সব থেকে বড় অফারটাই দিল।
এবার ঈদে ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য ডাবল ক্যাশব্যাক অফার দিচ্ছে সর্বোচ্চ পনেরো হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, তো শুরুতেই কোন বাইকটা দিয়ে শুরু করতে যাচ্ছেন ভিডিওটা?
প্রথমেই শুরু করতে চাচ্ছি জাতীয় ক্রাশ বাইক যাকে বলা হয় কিংবা জাতীয় বাইক বলা হয়। আমার কথা শুনে হয়তো বা দর্শক বুঝে যাচ্ছে আমি কোন বাইকটার কথা বলছি। এফজেড সিরিজের এফজেড ভার্সন টু বাইকটার কথা বলছি।
আচ্ছা, এফজেডএস ভার্সন টু, এটা তো অফার আছে
এটাতেও অফার আছে। তো এটা আসলে কি আরিফ ভাই, অফার না দিলেও কিন্তু কাস্টমার খুব পছন্দ করে, কিন্তু এবার ঈদের আনন্দকে আরো আনন্দ বাড়ানোর জন্য কিন্তু এসিআই মোটরস এফজেড ভার্সন টু তে সর্বোচ্চ আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার দিয়েছে।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা দুটি কালার হয়, একটি হচ্ছে আরমাডা ব্লু কালার, আর একটা হচ্ছে এখন রাখা আছে সামনে ডার্ক নাইট কালার। দুটি কালার কিন্তু কিষান সাউথে একদমই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তো এটার দুইটা কালারের ওপরেই অফারটা চলছে, তাহলে অফার দিয়ে প্রাইস পড়বে।
ক্যাশব্যাক অফার চলতেছে দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, তার থেকে অফার পাচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো আমরা তো জনপ্রিয় বাইক যেটা জাতীয় বাইক বললেন সেটা দেখলাম, এরপরে কোন বাইকটা দেখাবেন?
এরপরে দেখবো এফজেড সিরিজের মধ্যে নতুন আপডেট যে মডেলটা এসেছে দু হাজার তেইশে, F Z S version three B S six. আমার পিছনে রাখা আছে F Z S version three B S six এর বাইকটি।
আচ্ছা
বিএস সিক্স এর বাইকটি কিন্তু দুটি কালার হয় আরিফ ভাই, দুটি কালার কিন্তু আমাদের শোরুমে একদমই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কি কি কালার হয়?
আমার এখন এখানে দেখতে পাচ্ছি আমরা রেড কালার, ম্যাট রেড যাকে বলা হয়, এবং এছাড়াও আছে ম্যাট ব্লু কালার। তো আরিফ ভাই, খুশির খবর কিন্তু এই বাইকটাতেও ডিসকাউন্ট আছে, এটাতেও অফার আছে।
এটাতে অফার আছে। আচ্ছা, এটাতে কত টাকার অফার চলছে?
এটাতে আপনারা অফার পাচ্ছেন রেগুলার প্রাইস থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে এটা রেগুলার প্রাইস কত পড়ছে?
পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা,
মানে অফার প্রাইস দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা অফার দিয়ে।
পাঁচশো টাকা, হ্যাঁ জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে চলে যাই নতুন আরেকটি বাইক আমাদের ডিলাক্স মডেলের F Z S version three B S six deluxe যাকে বলা হয়, এবং এটাও কিন্তু দু হাজার তেইশের একদমই নিউ এডিশন বলতে পারেন।
আচ্ছা,
তো আরিফ ভাই, আমাদের এই নিউ এডিশন বাইকটির মধ্যে কিন্তু কালারফুল বাইকগুলো তিনটা কালার হয়, একটা হচ্ছে ম্যাট ব্লু কালার যাকে বলা হয় আপনার গ্লোসি গ্রে কালার, এবং এছাড়াও আছে red colour, magistrate red colour, এছাড়াও আছে মেটালিক ব্ল্যাক কালার।
এটার কয়টা কালার হবে?
আর এই তিনটা কালারই কিন্তু অফার চলতেছে, ঈদ অফার, তিনটাতেই অফার।
তিনটাতেই অফার। আচ্ছা, কত টাকার অফার চলছে?
তিনটাতেই চলতেছে রেগুলার প্রাইস থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
মানে বাইকের রেগুলার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা, এছাড়া ডিসকাউন্ট দেওয়ার পরে পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো হলে ডিলাক্সের যে কোনো কালার নিতে পারবে অফিসিয়াল বাইক।
যে কোনো কালার অফিসিয়ালি ভাবে অ্যাভেলেবেল পাচ্ছেন ক্রিসেন্ট সাউথে একদমই।
আচ্ছা, তো আমরা তো হচ্ছে ডিলাক্সটা দেখলাম, এবার কোন বাইকটা দেখাবেন?
এবার চলে যাই একটু ডিফারেন্ট বাইক বলা যায় যাকে, মানে আমাদের দু হাজার চব্বিশের একদম নিউ এডিশন বাইক যাকে বলা হয় F Z X, F Z X.
আচ্ছা, F Z X. আচ্ছা,
তা আমরা এখন দেখবো F Z X. F Z X বাইকটা কিন্তু আরিফ ভাই কোনো অফার ছিল না এর আগে, তো শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে এখন অফার দিচ্ছে yamaha ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত,
ছয় হাজার সাতশো।
সাতশো টাকা
আচ্ছা, F Z X
F Z X. F Z X এর তিনটা কালার হয়, এখন এখানে দেখতে পাচ্ছি আমরা ম্যাট কপার কালার, এছাড়া আছে ম্যাট ব্লু কালার, আমার পিছনে রাখা আছে ম্যাট ব্লু কালার, এছাড়াও আছে ম্যাট, একদমই ম্যাট ব্ল্যাক কালার। তো এই তিন, হ্যাঁ, এবং তিনটা কালারই অ্যাভেলেবেল এবং তিনটা কালারের প্রাইস কিন্তু একদমই সেম।
এবং তিনটা কালারই অ্যাভেলেবেল।
আপনারা পেয়ে যাবেন এই ঈদে এই বাইকগুলোতে ডিসকাউন্ট ছয় হাজার সাতশো টাকা, মানে রেগুলার প্রাইস থেকে পরবর্তী মূল্য দাঁড়াচ্ছে তিন লক্ষ আটশো টাকা।
তিন লক্ষ আটশো টাকা হলেই এখন এফজেড এক্স নিতে পারবে, যে বাইকটা আসলে কিছুদিন আগেও তিন লক্ষ ষাট হাজার টাকা ছিল।
এফজেড এক্স নিতে পারবেন, ষাট হাজার টাকা ছিল। ইয়েস,
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি প্রায় ষাট হাজার টাকা কমে পাচ্ছে Yamaha এফজেড এক্স।
হ্যাঁ, শুধুমাত্র অফারটি কিন্তু ঈদুল আজহা উপলক্ষে দেওয়া হয়েছে।
অফারটা নিতে হলে কোথায় আসতে হবে আপু?
যদি আপনার বাইক নিতে হয় আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঁইত্রিশ বাই দুই পুরানা পল্টন বক্স কালভার্ট রোড।
আচ্ছা, তো আমরা তো এফজেড এক্সটা দেখলাম, এবার কোন বাইকটা দেখাবেন?
এবার আমরা একটু ডিফারেন্ট বাইক দেখি, আমাদের the mileage of king Saluto একশো পঁচিশ সিসি।
হ্যাঁ,
আরে ভাই, এই বাইকটাতে কিন্তু সিক্রেট কিছু আছে।
আচ্ছা, কি থাকছে?
বাইকে থাকছে, সবাই তো বাইক পারচেজ করে নিজের স্বপ্ন পূরণ করার জন্য, কিন্তু এই বাইকটা কিনলে কিন্তু নিজের স্বপ্নের পাশাপাশি পরিবারের স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে, পরিবারের স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা, পরিবারের স্বপ্ন পূরণ হবে, বলেন কি?
বাইক কিনলেই যদি গোল্ডের চেন কিংবা ডায়মন্ডের নোজপিন থাকে এবং পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকে, তাহলে তো কোনো কথা নেই। বাইকটি আপনার স্বপ্ন এবং গোল্ডের চেন কিংবা ডায়মন্ডের নোজপিন আপনার পরিবারের স্বপ্ন। এটা কিন্তু শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে এই একশো পঁচিশ C C the mileage of king Saluto বাইকে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা
মানে আরিফ ভাই, বিষয়টা বুঝিয়ে বলি আপনাকে। এই বাইকটা কেনার পরে একটা আপনার একটা স্ক্র্যাচ কার্ড থাকবে, স্ক্র্যাচ কার্ড ঘষলেই যে কোনো কিছু, যে কোনো মানে যেটা ইচ্ছে একটা কিছু পাবেনই আপনি। এমন তো না যে কোনো গিফট থাকছে না, কিছু না কিছু একটা পাচ্ছেন, হয়তোবা নগদ ক্যাশব্যাক অফার কিংবা ডায়মন্ডের চেন কিংবা নোজপিনও পেয়ে যেতে পারেন।
আচ্ছা, তার মানে অফার কিছু না কিছু থাকছেই।
কিছু একটা থাকছে।
আচ্ছা, তো এটা থেকে মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা থেকে ঢাকার মধ্যে আমরা বলে থাকি সবে সবচেয়ে ভালো যে মাইলেজটা পাওয়া যায় আমাদের একশো পঁচিশ সিসি স্যালোটো বাইকে, yamaha র প্রত্যেকটি বাইকের তুলনায় এই বাইকটি কিন্তু খুব ভালো মাইলেজ পাবেন। একদম সবচেয়ে বলা যায় যে সেভেন্টি এইট মাইলেজ আপনি সর্বোচ্চ পাচ্ছেন, সর্বোচ্চ।
Seventy eight per kilometre per litre.
হ্যাঁ,
আচ্ছা, তো সেভেন্টি এইট মাইলেজ মানে কিন্তু বিশাল একটা ব্যাপার।
বিশাল একটা ব্যাপার।
সো সিটি কন্ডিশনও অ্যাভারেজে আপনি কিন্তু সেভেন্টি এইট পাবেন।
হ্যাঁ, আবার কিন্তু ব্রেকিংটা ইউবিএস সিস্টেম করা আছে, যেটা আপনাদের যারা বাইক স্যালোটো পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটা কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা হচ্ছে জনপ্রিয় বাইক একশো পঁচিশ সিসি জাপানি বাইক দেখলাম, তো এবার কোন বাইকটা দেখাবেন?
এবার বলে দিব প্রিমিয়াম সেকশনের কিছু বাইকের কথা।
আচ্ছা, প্রিমিয়াম বাইক দেখবো আমরা এবার।
প্রিমিয়াম বাইকের কথা বললে কিন্তু প্রথমেই মুখে চলে আসে যে জাতির ক্রাশ বলেন, সবার ক্রাশ বলেন, ইয়াং জেনারেশন ক্রাশ বলেন, R one five. R one five কিন্তু আমাদের কাছে নিত্য নতুন কালেকশনগুলো একদমই অ্যাভেলেবেল আছে। আমাদের সামনেই রাখা আছে R one five version three. তো আরিফ ভাই, R one five version three কিন্তু এখন আমাদের blue colour and black colour available হয়ে গেছে একদমই।
অ্যাভেলেবেল, আসলেই নিতে পারবে।
হ্যাঁ, আসলেই নিতে পারবেন, অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা,
এবং বর্তমান প্রাইস হচ্ছে চার লক্ষ নিরানব্বই হাজার টাকা।
চার লক্ষ নিরানব্বই হলে ড্রাগ নাইট কালার এবং ব্লু কালার যে কোনো একটা কালার নিতে পারবে।
দুইটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা
এছাড়াও আছে, সাথেই রাখা আছে R one five version four এর একদমই নিউ এডিশন বিএস সেভেন, যে বাইকটা কিন্তু আমরা অনেকেই জেনে থাকি যে বাইকটা আমরা সহজেই পাচ্ছি না, আমাদের শোরুমে অনেক শোরুমে কিন্তু অ্যাভেলেবেল নাই, কিন্তু ক্রিসেন্ট সাউথে কিন্তু আপনি চাইলেই অ্যাভেলেবেল পাচ্ছেন আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর একদমই নিউ এডিশন বিএস সেভেন।
আচ্ছা
আর বর্তমান প্রাইস হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা
আচ্ছা, ছয় লক্ষ পঞ্চাশ হলে বিএস সেভেন এর যে আপডেট ভার্সনের বাইক এটা নিতে পারবে, ডুয়েল চ্যানেল এবিএস থাকছে।
নিতে পারছে। হ্যাঁ,
আচ্ছা, এবার কোন বাইকটা দেখাবেন?
এবার একটু চলে যাই আমাদের কিন্তু যারা অনেকে বলে থাকে যে আমাদের যে রাস্তায় মানে রোডের রাজ বাইক ফেজার, রোডের রাজ বাইকের নাম আসে চলে আসে যে ফেজার, তো বর্তমানে কিন্তু ফেজারটা আমাদের শোরুমে একদমই অ্যাভেলেবেল হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবে।
অ্যাভেলেবেল হয়ে গেছে। আমরা এখন দেখাবো Fazer version two।
Fazer version two আমরা দেখবো। ওই যে দেখেন ফেজার ভার্সন টু, কিন্তু এটাকে কি কালার বলে আপু?
আর এটার দুটি কালার হয়, একটি হচ্ছে বার্নিং রেড কালার আর একটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক কালার।
আচ্ছা,
বর্তমানে কিন্তু ফেজারটা অ্যাভেলেবেল হয়েছে প্রায় তিন থেকে চার মাস এবং আরো এর বেশি হতে পারে। আমাদের কিন্তু ফেজারটা একদমই টোটালি অফ হয়ে গেছিল, কিন্তু এখন আবার নতুন করে কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য yamaha আবারও নতুন করে নিয়ে আসলো ফেজার ভার্সন টু। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার হলে ফেজার নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
পিছনে কি সুন্দর বাইক আছে আমরা দেখতে পাচ্ছি। তো আরিফ ভাই, আমরা আপনাদের কাস্টমারের উদ্দেশ্যে কিন্তু এই বাইকটা এখন দেখাবো।
আচ্ছা,
অনেকেই বলে থাকে ভি ফোর এর কি কি কালেকশন আমাদের শোরুমে আছে। তাদের উদ্দেশ্যে বলছি, যারা জানতে চাচ্ছেন যে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর কি কি কালেকশন হয়, কি কি কালারগুলো হয়, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রাখা আছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর এর কিন্তু আরো একটি কালার হয় ব্লু কালার, রেসিং ব্লুকে যা বলা হয়। তো এই রেসিং ব্লুর বর্তমান প্রাইস হচ্ছে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা হলে রেসিং ব্লুটা নিতে পারবে। এটা আর ওয়ান ফাইভ ভি ফোর এর রেসিং ব্লু।
জি, racing blue, dual channel A B S.
আচ্ছা, এটা তো dual channel A B S থাকছে। আচ্ছা, তো আমরা একটু মাস্টার অফ টর্ক দেখতে চাচ্ছিলাম।
এই বাইকটির কথা বললেই চলে আসে সামনেই এমটি ফিফটিন ভার্সন ওয়ান এবং এমটি ফিফটিন ভার্সন টু।
হ্যাঁ, আচ্ছা,
আর এই ভাই এমটি ফিফটিন কিন্তু অনেকদিন যাবত ছিল না আমাদের শোরুমে, হ্যাঁ আমাদের এসিআইতেই ছিল না। আমরা কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য এখন আবার নতুন করে নিয়ে আসলাম এমটি ফিফটিন ভার্সন ওয়ান এবং এমটি ফিফটিন ভার্সন টু। আর দুটি কালারে কিন্তু আরেক ভাই খুশির খবর যে দুটি কালারে কিন্তু চলে আসছে এবং দুটি কালারই কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন।
ভার্সন ওয়ানেরও দুইটা কালার হবে।
হ্যাঁ, ভার্সন ওয়ানের দুটি কালার পাচ্ছেন একদম অ্যাভেলেবেল। আমরা এখন দেখতে পাচ্ছি ব্লু কালার, এছাড়াও কিন্তু আছে ম্যাট ব্ল্যাক কালার।
আচ্ছা,
আর এর রেগুলার প্রাইস হচ্ছে চার লক্ষ উনচল্লিশ হাজার টাকা,
চার লক্ষ উনচল্লিশ হলে এমটি ফিফটিন ভার্সন ওয়ানটা নিতে পারবে।
নিতে পারবে।
আর যেটা হচ্ছে MT fifteen version two,
MT fifteen version টুটা হচ্ছে বর্তমান রেট পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। এর দুটি কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এখন আমরা দেখতে পাচ্ছি একদমই আইস ফ্লো ভার্মিলিয়ন কালার যাকে বলা হয়, এছাড়াও আছে সায়ম স্টর্ম কালার, এছাড়াও আরো দুটি কালার হয় black colour and blue colour,
মোটামুটি ভার্সন টুর যতগুলো কালার হয় সব অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আপু, মোটামুটি তো সব বাইক দেখিয়ে ফেলেছেন, তো অনেকে আসবে আপনাদের শোরুমে বাইকগুলো নেয়ার জন্য বা দেখার জন্য, তাদের উদ্দেশ্যে যদি আরেকবার কিভাবে আপনাদের শোরুমে আসবে যদি একটু জানিয়ে দিতেন।
আমাদের বাইকের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঁইত্রিশ বাই দুই পুরানা পল্টন বক্স কালভার্ট রোড, বিজয়নগর পানি ট্যাঙ্কি থেকে হাতের বামে যে রোডটি গেছে সেটি দিয়ে কালভার্ট রোড বলা হয়, সেটিতে সামনে আসলেই কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন Yamaha Crescent Enterprise Palton.
এছাড়াও বন্ধুরা স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং যদি আপনার কিছু জানার থাকে সেটাও জানতে পারবেন। সো আজকের ভিডিওটি থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। মিম আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরিফ ভাই আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।